আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনে একটা ভয়ঙ্কর হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় 298টি ড্রোন ব্যবহার করা হয়েছে, 69টি মিসাইল ছোড়া হয়েছে। এই যে এতগুলো ক্ষেপণাস্ত্র বা অস্ত্র ছোড়া হয়েছে সেখানে, সেটি করা হয়েছে সমন্বিতভাবে, পরিকল্পিতভাবে। নিশানা করা হয়েছে 11টি জায়গাকে, যার মধ্যে কিয়েভ রয়েছে। 12 জন মানুষ মারা গেছেন, তারা সবাই বেসামরিক নাগরিক, অর্থাৎ তারা সোলজার নয়, তারা যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করছিলেন না। তাদের মধ্যে 3 জন শিশু। শিশুরা ভাই বোন, চাচাতো মামাতো সব মিলিয়ে একই পরিবারের সদস্য বলতে পারেন আপনারা, এবং 38 জন আহত হয়েছে। এই যে ঘটনাটি ঘটেছে, এর আগেও মানে এর আগের দিনও একটা আক্রমণ করেছে রাশিয়া, যে আক্রমণে 250টি ড্রোন ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। অর্থাৎ ইউক্রেনের সঙ্গে রাশিয়া এখন যে আচরণ করছে সেটি হলো তারা বুলেটের ভাষায় কথা বলছে, যুদ্ধের ভাষায় কথা বলছে। যেখানে বুলেটের ভাষা কথা বলে সেখানে শান্তির পায়রা নিশ্চুপ থাকে। তাহলে কি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যে যে শান্তির উদ্যোগ, সে উদ্যোগ কি মুখ থুবড়ে পড়ছে? এটি একটি প্রশ্ন এখন দেখা দিয়েছে। কিন্তু এটিও সত্য যে একদিকে যেমন রাশিয়া আক্রমণ করছে ইউক্রেনকে, ইউক্রেন পাল্টা জবাব দিচ্ছে, ইউক্রেন আন্তর্জাতিক জনমত তৈরি করার চেষ্টা করছে এবং একই সঙ্গে এই যুদ্ধটা থামিয়ে দেওয়ার জন্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে একটা উদ্যোগও আমরা দেখতে পাচ্ছি। এখন সর্বশেষ ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছিলেন এবং তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গেও ফোনে কথা বলেছিলেন এবং একটা শান্তির জন্য দুই পক্ষ আলাপ আলোচনায় বসবে, একটা রূপরেখা তৈরি করবে, এ বিষয়গুলো নিয়ে তারা একমত হয়েছিল। কিন্তু এর ভেতরেও অন্তর্নিহিতভাবে যে কথাটি উঠে এসেছিল সেটি হলো যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই যে যুদ্ধ লাগার পেছনের যে কারণ, মানে মূল যে কারণ, root causes of the war, এই বিষয়টি তিনি আলোচনার মধ্যে রেখেছিলেন। অর্থাৎ রাশিয়া কিন্তু এই যে সবকিছুতে রাজি থাকলেও যুদ্ধ বন্ধ করার জন্য যেসব শর্ত, সেসব বিষয়গুলোতে তারা এখনো অকপট রয়েছে। কেন? এই হতাহতের পর, ভয়ঙ্কর আক্রমণের মুখোমুখি হওয়ার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি ক্ষোভে ফেটে পড়েছেন এবং এবারে তার ক্ষোভের নিশানা যুক্তরাষ্ট্র। তিনি বলছেন যুক্তরাষ্ট্রের নীরবতা পুতিনকে সাহস জুগিয়েছে এই আক্রমণ করার জন্য।
এবং তিনি বিশ্ববাসীকে আরও সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তিনি উন্নত দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন যেন রাশিয়ার প্রতি যেন আরও বেশি পরিমাণে স্যাংশন আরোপ করা হয় এবং রাশিয়াকে স্যাংশন আরোপ করা মানে হলো রাশিয়ার অর্থনীতিকে যেন পঙ্গু করে দেওয়া হয়, অর্থাৎ রাশিয়া যেন যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো টাকা যেন রাশিয়ার হাতে না থাকে। কিন্তু আমরা জানি যে পশ্চিমা বিশ্ব 28,000-এরও বেশি স্যাংশন রাশিয়ার উপরে আরোপ করেছে, কিন্তু রাশিয়ার অর্থনীতিকে তারা পঙ্গু করতে পারেনি। এই যে বিশ্বের সবচেয়ে বড় এই দেশ, এই দেশটির সঙ্গে ইউক্রেনের এই বিরোধ, এই যুদ্ধ তাহলে কিভাবে থামবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করার জন্য একটি উদ্যোগ নিয়েছেন। তিনি একটা শাটল ডিপ্লোমেসি করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগও অনেকটা রোলার কোস্টারের মতো, একবার পিকে ওঠে, একবার নামে, আবার পিকে ওঠে, আবার নামে। একবার জোরে সোরে কূটনৈতিক তৎপরতা চলতে থাকে, আবার ডোনাল্ড ট্রাম্প বিরক্ত হয়ে যান। তিনি এই শাটল ডিপ্লোমেসি থেকে একবার সরে এসেছেন, তিনি আবারও ইনভলভ হয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে মোট 3টি যুদ্ধবিরতির প্রস্তাব পুতিনের কাছে উপস্থাপন করা হয়েছে। পুতিন সবকটি প্রস্তাব প্রাথমিকভাবে গ্রহণ করে নানান শর্তের বেড়াজালে আটকে দিয়ে সেগুলোকে আর কার্যকর করেননি। এখন সর্বশেষ এই যুদ্ধবিরতি কার্যকর করার জন্য তারা দুই দেশ ইউক্রেন এবং রাশিয়া বসবে বলে একমত হয়েছে এবং ইস্তানবুলে তুরস্কে দুই দেশের প্রতিনিধিরা একটা বৈঠক করেছে, সেখানেও অল্প স্বল্প অগ্রগতি আছে, কিন্তু যুদ্ধ পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার যেই মুহূর্তটি সেটি এখনো আসেনি। যেই শর্তগুলো মানলে দুদেশ যুদ্ধবিরতিতে চলে যেতে পারে সে শর্তগুলোর বিষয়েও কোনো রকম ঐক্যমত এখনো আসেনি। তাহলে কি এই বুলেটের ভাষা শান্তির পায়রাকে নিশ্চুপ করে দেবে? অর্থাৎ তাহলে কি বিষয়টি এমন দাঁড়াচ্ছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আরও বেশ কিছুদিন চলতেই থাকবে? আপনাদের কি মনে হয়? সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।